ইয়ে রে মিলন, তোর বাবার গোত্রটা যেন কি?
আজ্ঞে কর্তামশাই, আমার মরা বাবার গোত্রটা হলো গিয়ে শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্র? হে, এ যে খুব ভালো গোত্র রে বাপ, এ যে খুব ভালো গোত্র। এখন মন দিয়ে শোন আমি কি বলছি। মন দিয়ে শোন, আমি এখন যা যা বলবো তুই তাই তাই বলবি, যা যা করতে বলবো তুই তাই তাই করবি। সাবধান, একটুও নড়চড় করবে না। ইয়ারা ঠিক আছে?
এ আজ্ঞে কর্তামশাই, এ আপনার আদেশ শিরোধার্য, একটুকু নড়চড় করব না।
বল। শ্রী বিষ্ণু, শ্রী শ্রী বিষ্ণু, শ্রী শ্রী বিষ্ণু।
বল। শ্রী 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 বিষ্ণু, শ্রী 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 বিষ্ণু, শ্রী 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 বিষ্ণু।
ইয়ে রে, তুই আমাকে ব্যাঙাচ্ছিস?
ইয়ে রে, তুই আমাকে ব্যাঙাচ্ছিস?
শালা, শালা, দেব একটা চড়।
শালার শালা, দেব একটা চড়।
শালা উমরা দুমরা কোথাকার।
শালা উমরা দুমরা কোথাকার।
শালা, শালা, তোর বাপের শ্রাদ্ধ স্বর্গে পাঠাচ্ছি।
শালার শালা, তোর বাপের শ্রাদ্ধ আজ স্বর্গে পাঠাচ্ছি।
শালা, শালা, দেখি তোর গায়ে কত বল।
শালার শালা, দেখি তোর গায়ে কত বল।
গানর লগে লগে খালি কইবায় কিলা, তে কইবায় খালি কিলা।
ও বাবা গো, কত পিটা খাইলা গো, আমি তো বুঝতে পারি নাই। যদি আগে জানতাম তাইলে তো বাড়ি থেকে পেদানি রামটাও নিয়ে আসতাম বাবা গো। সবই সবই তোমার কর্মফল গো বাবা। এই যজমানের বাড়িতে আর আইসো না।
আহা গো, আমার মনা শ্বশুরের শ্রাদ্ধ এত দূর পর্যন্ত গড়িয়ে যাবে আগে জানলে বাড়ির এপাশ থেকে ওপাশ পর্যন্ত পরিষ্কার করে রাখতাম। হায় হায় গো, কি হলো গো, কি হলো?
এ কি, আপনি এইভাবে কান্না করছেন কেন? কি হয়েছে? আপনি ধৈর্যহারা হবেন না। একজন যথার্থ শুদ্ধাচারী বিজ্ঞ ব্রাহ্মণ ডেকে এনে পুনরায় এই শ্রাদ্ধের সৎকার করুন, আর তা না হলে আপনার শ্বশুরের যথার্থ কল্যাণ হবে না। জগতে অধিকাংশ মানুষ সাধু শাস্ত্র অনুসরণ না করে কুসংস্কারের বশীভূত হয়ে ইন্দ্রিয় তর্পণে লিপ্ত হয়ে পড়ে এবং ধর্মের নামে অধর্মের সৃষ্টি করে। যথার্থ উপকারীর আদেশকে অনুসরণ না করে অনুকরণ না করার চেষ্টা করার ফলে যথার্থ ভগবত কৃপা লাভ করতে পারে না। আবার কিছু কিছু উপদেশকারীদেরও যথার্থ শাস্ত্র উপদেশ না দিতে পারার ফলে সমাজের যথেষ্ট ক্ষতি সাধন হয়ে পড়ে। তাই আমাদের প্রয়োজন যথার্থ শাস্ত্র, যথার্থ গুরু এবং যথার্থ শিষ্য। তাই শ্রীল নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, বিচার করিয়া ভজে ভক্তিরস আস্বাদনে, মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ, মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। যিনি শাস্ত্রের বাণী সঠিকভাবে প্রচার করেন এবং নিজে আচরণের মাধ্যমে শিক্ষা দেন, তিনি সমাজের যথার্থ পরোপকারী। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই গল্পটির মাধ্যমে আমাদের এই শিক্ষাই প্রদান করেছেন। হরে কৃষ্ণা।